Welcome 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 back to my another new video guys. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি গাইস। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারলা আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা বেশিরভাগই আছেন যে সবাই তো স্পোর্টস প্লেয়ার এবং আরও যাদের যাদের বড় বড় স্পোর্টস টুর্নামেন্ট খেলার শখ আছে, আপনারা চাইলে আমাদের বিডি ডেইলি টুর্নামেন্ট অফিসিয়াল এই গ্রুপে আসতে পারেন, এই কমিউনিটিতে আসতে পারেন। তাহলে আপনারা কি করতে পারবেন, আমাদের এইখান থেকে কম দামে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, তারপর এক মাস পর পর 100 টাকা, 200 টাকা এমন টুর্নামেন্ট ছাড়া হয়। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, গ্রুপ লিঙ্কটা আপনারা জয়েন করে নেবেন। তাহলে বেশি কথা না বলি, চলেন আপনাদের দেখাই আমাদের গ্রুপটা। গাইস, এটা হলো আমাদের কমিউনিটি, খুব শীঘ্রই 2000 মেম্বার হয়ে যাবে এবং আমাদের একটা চ্যানেলও আছে, মাত্র 17টা ফলোয়ার, এটা আজকেই খোলা হয়েছে এবং আপনাদের ওই লিঙ্কটা দেওয়া হবে, আপনারা সবাই জয়েন করে নেবেন। এই দেখেন বিডি ডেইলি টুর্নামেন্ট অফিসিয়াল, এটাই হলো আমাদের কমিউনিটি। এখানে আপনারা জয়েন করতে চাইলে অবশ্যই আমাদের ওই লিঙ্কগুলোতে জয়েন করবেন এবং ফ্রি টুর্নামেন্টও খেলতে পারবেন প্রত্যেক মাসে। আপনারা যারা যারা ফ্রিতে টুর্নামেন্ট খেলতে চান এবং টাকা দিয়ে কম দামে স্টুডেন্ট আপনারা, তাই আমরা কম দামে টুর্নামেন্ট ছাড়ি। এই যে আমরা এই কয়জন অ্যাডমিন আছি, তাদেরকে সবাইকে মেসেজ দিলেই সবাইকে অনলাইন পাবেন আপনারা। এই যে আমাদের কমিউনিটি সবাই দেখে নেন। এই যে আমাদের 5টা গ্রুপ আছে কমিউনিটির বাইরেও, আপনারা চাইলে এগুলো জয়েন করতে পারেন। আমাদের 300 টাকা দামের একটা ফ্রি টুর্নামেন্ট চলতেছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে গাইস, 300 টাকার টুর্নামেন্টটা আপনারা যারা যারা নিতে পারবেন, আপনারা যারা যারা খেলতে পারবেন, যারা যারা এখনও স্পোর্টস বুঝেন না, প্র্যাকটিস করবেন, আপনারা এই টুর্নামেন্টটা নিতে পারেন। 15 তারিখ রেজিস্ট্রেশন। আপনারা যারা যারা নেবেন আমাদের এই লিঙ্কগুলো জয়েন করবেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই ওইখান থেকে জয়েন করবেন, আপনারা সবাই নিতে পারবেন সবাই। আপনাদের জন্য 48টা স্লট রাখা হয়েছে, আপনারা যারা যারা নেবেন। এবং এই টুর্নামেন্টটা আমার মানে এই চ্যানেলেই, Crazy Robiul Gamer এই চ্যানেলেই 900 মেম্বার হয়ে গেছে। আপনারা কিন্তু কেউ উইশ করেন নাই, এই জন্য একটু কষ্ট পাইলাম, সমস্যা নাই গাইস, এই উইশ একদিন করতে হবে আপনাদের, সবাই মনে রাখবেন। আমাদের বিডি ডেলি টুর্নামেন্ট থেকে টুর্নামেন্ট নেবেন, 15/9/2025 রেজিস্ট্রেশন টাইম। আপনারা যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইনবক্স করবেন। আপনাদের মাঝে আবারও আমরা কয়েকদিন পর ফিরছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ। ভালো সাপোর্ট করবেন, তাহলে আবারও তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করবো। ধন্যবাদ।